মাস্টার শেফে এইটা বানাতে পটি করেছিস, পটি করেছিস।
যাই করে দিই।
গুড মর্নিং সবাইকে। তবে এই ভিডিওটা শুরু করেছি কিন্তু আগের দিন বিকেল থেকে। তোমাদেরকে বললাম না কি কি কিনে নিয়ে এসেছি, সেটা পরে ভিডিওতে শেয়ার করব। চলো তাহলে আজকে শেয়ার করে ফেলি। প্রথমে buy one get one socks যেটা সরিয়ে দিলাম। এখানে প্রথমে বাজারগুলো দেখিয়ে নিই, তারপরে দেখাচ্ছি জামা কাপড় কী কিনেছি। আমরা চাকরিজীবী মানুষ, তাই আমাদের মাসের প্রথমেই কিন্তু সংসারে সব জিনিসপত্র তুলে নিতে হয়, মানে যা যা খাবো না খাবো সেগুলোকে আমরা গিয়ে মাসকাবারি কিনে নিয়ে আসি। তো যাই হোক, যে টুকিটাকি এখানে যা যা লাগে নিয়ে আসে, তারপরে তো দরকার পড়লে একটু যেতে হয়, যেহেতু বাইরে খুব ঠান্ডা, তাই চেষ্টাই করি সারা মাসের বাজারটা যা যা লাগে সেগুলো নিয়ে আসার। আর সবজি টবজিগুলো তো আমরা দূরের বাজারে যাই নিয়ে আসতে, কিন্তু ঠান্ডার কারণে টোটন এখন সেখানেও যাচ্ছে না। এই যে নাচসটা মিষ্টি নিয়েছিল, যেটা খেতে একদমই ভালো না, পেরি পেরি মশলার একটা কি বাজে গন্ধ লাগলো আমার। যাই হোক, মাসকাবারি বাজার করতে গিয়েছিলাম ঠিক কথা, কিন্তু বেশি কিছু আমরা বাজার করে নিয়ে আসতে পারিনি। টোটনই অনলাইনে অর্ডার করে দিয়েছে, কারণ এত কিছু বয়ে আনার মতন হাতের ক্ষমতা আমার নেই। এদিকে দেখো, আমি চাউমিন আনার পরেও উনি চাউমিন অর্ডার করেছে, যেহেতু এই চাউমিনটা সবসময় পাওয়া যায় না তাই মনে অর্ডার করেছে। আচ্ছা আমাকে একটা কথা বল, আমি তো এনেছি চাউমিন, তারপরেও তুই কেন চাউমিন অর্ডার করেছিস?
আরে ওটা ভুল করে আগে থেকে অ্যাড করা ছিল,
হ্যাঁ, আগে থেকে অ্যাড করা আছে, তুই সবসময় সব কিছু।
বিশ্বাস কর আমি বলছি তো, ওটা আমার আগে থেকে অ্যাড করা ছিল।
এখানে এই চাউমিনটাই যা পাওয়া যায়, আর এটা সরু সরু কলকাতা চাউমিনের মতন হয়, খেতেও ভালো লাগে। তা না হলে এখানে বেশিরভাগটাই স্প্যাগেটি পাওয়া যায়। বাজার তো করে নিয়েছি, এবারে এগুলোকে গুছিয়ে রাখার পালা। আর এখন আমাদের মাসকাবারি বাজারে সব থেকে বেশি লাগে কি জানো, সেটা হচ্ছে সাবান গুঁড়ো। কি পরিমাণে যে সাবান গুঁড়ো আর ডেটল আমাদের ইউজ হচ্ছে সেটা বলার মতো না। মান্থলি বাজার কী কী নিয়েছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এবারে লিটল স্টারের জন্য কী নিয়ে এসেছি সেটাই শেয়ার করে ফেলি। লিটল স্টারের জন্য নিয়ে এসেছি ওয়ান পিস। আমার লিটল স্টারকে ওয়ান পিস পরাতে খুব ভালো লাগে, কিন্তু এখানে যা ঠান্ডা ওয়ান পিসে তো কাজ চলে না। আর তার থেকে বড় কথা ওয়ান পিসগুলোর খুব দাম হয়, কিন্তু যখনই কম দামে পাই নিয়ে আসি। এই যে দুটো, এটা সামনে যদি গরমকাল আসছে, আমরা কলকাতায় যাব, তার জন্য এই দুটো আমি নিয়ে রেখেছি। এই হাফ ওয়ান পিস দুটো নিয়েছি আমার টু সিক্স নাইন, এটা কম্বো ছিল। আর ফুল ওয়ান পিসটা নিয়েছি আমার ওয়ান নাইন নাইন। আর তার সাথে নিয়েছি একটা সক্স, যেটা বাই ওয়ান গেট ওয়ান ছিল।
আমার সাথে কথা বলছিলাম, কিন্তু কথা বলছি না।
হুম,
মা, এ মা,
তোমার কাছে ডিমের তরকারি মুড়ি, ওর খিদে পেয়েছে। আমি খাচ্ছি পপকর্ন।
এ মা, মা রে
কি ব্যাপার,
নামেই আমরা বাইরে বেরিয়েছিলাম, কিন্তু কিছু না খেয়েই চলে এসেছি, তাই ঘরে এসে সব খাওয়া দাওয়া করছি।
বন্ধু আছে, বন্ধু আছে।
মোরাটি মা ষষ্ঠী গোল করি গোল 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 পাই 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 এটা করে হারাটি মোরাটি মা ষষ্ঠী গোল করি গোল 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 গোল।
এই দেখো বোঝা। দে দে দে, এটা কেটে দে, নখটা কেটে দে।
নখটা কেটে দিতে হবে।
হুম, দেখছি, ক্যামেরা দিকে দেখছি, ক্যামেরা দিকে দেখছে।
হ্যাঁ, ও করতে হবে।
বাচ্চাদের নখ তো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর নখ না কাটলে হচ্ছে নখের ভিতরে ময়লাও থাকে, আবার মা গালের মধ্যে না মাঝে মধ্যে ও খিমচিও নেয়। তাই টোটনকে বললাম তুই বসে বসে ওর নখগুলো কাট, আমি রান্নাঘরে যাই। এই নখ কাটাটা ভীষণ ধৈর্যের ব্যাপার বাবা, আমার একদম ভালো লাগে না, তাই ও নাহলে মিষ্টি দুজন মিলেই কাটে।
কি আছে এটা কি? সবাই এতক্ষণ ধরে হাত দেখাচ্ছে।
আমি তোকে বললাম মেয়ের নখটা কেটে দে, তুই মেয়ে নিয়ে বস, আমি রান্না করছি। আর এখন যেহেতু মেয়ে করেছে কি যেহেতু মেয়ে পটি করেছে, এবার আমাকে বলছে তুই এসে ধর আমি রান্না করছি পটি।
পটি
ইয়ে বাবা, প্লিজ তুই আবার একদিন কর, আমি তো দিনে দশবার পটি পরিষ্কার করছি। বাবাকে বলো পটি পরিষ্কার করতে। পটি করেছিস কেন? কেন করেছিস? হুম, কেন পটি করবি?
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, দে দে দে।
পটি করা বারণ, তোমার পটি করা বারণ, বুঝেছ? আমাদের লিটল স্টার পটি করে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, তাই ওকে দোলনায় দিয়ে এসেছি। মিষ্টি যেহেতু পড়ছে, আমি আর টোটন বেরিয়েছি একটু টুকিটাকি সবজি নিয়ে যাওয়ার জন্য। রান্না করতে গিয়ে দেখছি এটা নেই ওটা নেই, আর তার থেকেও বড় কথা আমি একটা জিনিস বানাচ্ছি যেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, সেটাই নিতে এসেছি। এ এ পুরা চারশো কা হ্যায়?
না না
এসেছিলাম একটা দরকারি, খেলনা দুটো দেখে খুব পছন্দ হয়েছে। তারপরে দাম শুনে ভাবলাম ভাবলাম এরা গিয়ে কী করবে আমাদের বাড়িতে নাচ আর গান শোনানোর জন্য, আমি আর টোটন তো আছি, আমার মেয়ে তাতেই মজা পেয়ে যাবে। এখানে দেখো সব দোকানে কিন্তু এরকম হুক্কা থাকে, ওরা নিজেরাই খায়। এইদিকে একটু হুক্কাটা চলে বেশি, হরিয়ানা তো, হরিয়ানা রাজস্থানে সবাই খুব খায়, ঘরের বাইরে বাইরেও থাকে। যাই হোক, আমি এসেছি এই উলগুলো নিতে। উলগুলো দিয়ে কী করছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। হ্যাঁ ক্রোশিয়া, হ্যাঁ
क्रोशिया जो या सिलाई सिलाई जो या क्रोशिया।
ক্রোশিয়া, সেলাই মানে যেটা আমরা উল বুনি যে কাঁটা দিয়ে না, উল কাঁটা বলে থাকি সেটাকে বলছে, আর ক্রোশিয়া মানে তো ক্রুশ কাটা।
ক্রোশিয়া সেলাই এগুলো কি সিলিন্ডারগুলো?
তো যাই হোক, এই হুম প্লাস্টিকের,
ভান্ডার মানে এর কাছে ঘরের জিনিসপত্র সবকিছু পাবি, মানে মেসের ছেলেদের মতো।
অন্য কোথাও যেতে হবে না।
पतला वाला जो मोटा।
পাতলা বালা দিখাও।
ये वाला कितने का? ये वाला भी?
ये है चार बाई छह का, चार बाई छह का ये आठ सौ का ही सात सौ रुपये का मिल जाएगा।
हाँ
আর ये पाँच सौ का?
ये तीन बाई छह का, वो चार बाई छह का।
চ,
আর এই তো এই তো এই তো তোর দেখ, এই
এরা ডিম ঘরে খায় না, বাইরে খায়। টাটকা সবজি দেখতে কি ভালো লাগে না? আমার তো বেশ ভালো লাগে। মূলো, পালং, মেথি,
পাকা নয়।
বেতে, সর্ষে।
পালং শাক খাবি? পালং নেবো। পালং শাকগুলো বেশ ভালো আছে।
পালং শাকটা ছোট্ট ছোট্ট আছে, নিলে নিতে পারিস।
নিয়ে আর ইয়ে সে কা পাকা হুয়া। এটা তো ছোলা,
মনে পড়ে আমার যখন এরকম সময় একটা কড়াই পাওয়া, মানে
ওই সেই কড়াই শাকটা, এটাই সেটাই করা।
না না বাবু, সেটা লম্বা লম্বা হয়, ছোটো ছোটো হয়, তার তিনটে করে ঘাস হয়, সেটা খাওয়া যায়। চল
এটাও তাই খায় এরা, এখানে তাই খায় রে।
এটা খায়, আমাদের ওখানে আলাদা আলাদা, ওটাকে কিসের বলে,
হুম, দেখ এটা সেই আমরা যে কাবলি ছোলা বলি না,
এটা চানা,
দেখ দুটো করে থাকে।
আর আমাদের ওটা আলাদা বলছি তো।
এই
ওখানে আসলে একটা অন্য অন্য ধরনের জিনিস পাওয়া যায়। এটা দেখে মনে হচ্ছে বিট, আমি ভেবেছিলাম বিট, কিন্তু না, এটা নাকি মূলো।
পাহাড়ি
এটা সেফে এইটা বানাতে দিয়েছিল জানিস, এটা দিয়ে চিপস বানিয়েছিল। পদ্মকমল, পদ্ম শশা,
পদ্ম শাক সব একই।
এটা কিন্তু বিনস না, হ্যাঁ এটা অন্য কিছু একটা হবে, সর্ষে টর্ষে কিছু একটা হবে। আরে এটা কি টোটন?
ও জানি না, বিনের মতন খেতে, বিন করার মতন খেতে লাগে।
কি সব এখানে পাওয়া যায়, ভালো লাগে না। ওটা ভালো ছিল, এখানে সবজি দোকানেই ফুল পাওয়া যায়। এখানে কুমড়োটা ভালো ছিল টোটন।
হুম,
ওই যে বেবিকর্ন। বাবা হাতের মাপ দেখেছো, পুরো পাঁচশো গাজর তুলেছে। চলো একটু গাজর, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা নিয়ে বাড়ি ফেরা আর কি।
একজন কুড়ি হাজার তুলেছি। খাবি কিছু? ফুচকা খাবি?
না না খাবো না, না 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 না, ঘরে গিয়ে চা খাবো, ভালো লাগছে না।
টক দই দই ফুচকা খাবি? সিঙ্গারা নিয়ে যাবো, সিঙ্গারা খাবি? চা সিঙ্গারা দিয়ে চা খাবি?
না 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 না, আমি ওসব কিচ্ছু খাবো না, আমার গলা জ্বালা করছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ভালো থেকো সবাই। আমাদের লিটিল স্টার সব দেখতে দেখতে যাচ্ছে, ভাবছে কি হচ্ছে।
ঠিক আছে।